আপনার মনের মধ্যে গভীর চিন্তা থাকলে কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনুন। যদি আপনার মনের মধ্যে চিন্তা আসে, সেটা খারাপ কিছু নয়, কিন্তু খারাপ হচ্ছে আপনার মনের মধ্যে যদি খুব বাজে নেগেটিভ চিন্তা আসে, সেটা খুবই খারাপ। মানুষকে প্রতিনিয়ত ভালো চিন্তা করতে হবে, কারণ ভালো চিন্তা মানুষকে জীবনের উন্নতিতে বড় ভূমিকা পালন করে। জীবনে খারাপ চিন্তা করা বৃথা। প্রতিটি মানুষ তো প্রতিনিয়ত স্বপ্ন দেখে। স্বপ্ন দেখা ও বাস্তবে রিয়েলাইজ করা দুটোই সম্পূর্ণ আলাদা। ভয় পেয়ে আপনার মনের মধ্যে বহু মানুষ অহেতুক চিন্তা গেঁথে দিয়েছে। সেই খারাপ চিন্তাগুলি আপনার মনের মধ্যে এমনভাবে বিল্ড আপ হয়েছে যা কোনো মতে আপনাকে কোনো ভালো পদক্ষেপ নিতে দেবে না। এই জন্য আমরা কোনো কাজে সফলতা পাই না। প্রথমত যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য ক্লিয়ার মাইন্ডসেট দরকার। যদি আপনি গভীর চিন্তা করে মনে করেন সব ঠিক হয়ে যাবে, তাহলে আপনার ভুল ধারণা, এটা আপনার সঠিক সিদ্ধান্ত নয়। কখনো হেরে যাবার আগে অন্তত দুইবার ভাববেন। প্রতিদিন নিয়ম করে শান্ত মস্তিষ্কে কথাগুলি শুনুন আর নিজের মধ্যে লুকিয়ে থাকা গভীর চিন্তাগুলি বিশ্লেষণ করুন। দেখবেন আপনার চিন্তার কারণ ও উৎপত্তি খুঁজে পাবে। আপনার চিন্তাধারা যদি সঠিক হয় তাহলে কখনোই চিন্তা আসবে না। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।